কে গৌতম বুদ্ধকে হত্যা করতে চেয়েছিল এবং কে বুদ্ধের ঘাড়ে তলোয়ার রেখেছিল? আঙ্গুলিমাল একজন ভয়ঙ্কর খুনি ছিল। সে এক হাজার জনকে হত্যা করার প্রতিজ্ঞা করেছিল। তার মা মাঝে মাঝে আঙ্গুলিমালের সাথে দেখা করতে আসতেন, কিন্তু যখন তিনি নয়শো নিরানব্বই জনকে হত্যা করেছিলেন তখন তার মাও সেখানে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তার কারণ তিনি ভাবলেন সে যদি তার প্রতিশ্রুতি পূরণ করার জন্য আমাকে হত্যা করে। কিন্তু একদিন গৌতম বুদ্ধ সেই পথে এলেন এবং আঙ্গুলিমাল বুদ্ধকে আসতে দেখে বললেন, আজ আমার প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। আঙ্গুলিমাল বললেন, সন্ন্যাসী, তুমি থামো। বুদ্ধ বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু একটা শর্ত আছে। আঙ্গুলিমাল জিজ্ঞাসা করলেন, কি শর্ত? বুদ্ধ বললেন, একটা গাছের ডাল কেটে ফেলো। আঙ্গুলিমাল সেই ডাল সঙ্গে সঙ্গে কেটে দিল। তখন বুদ্ধ বললেন, এবার তুমি ডালটা জুড়ে দাও। আঙ্গুলিমাল বললেন, ভিক্ষু, তুমি কি পাগল? আঙ্গুলিমাল অবাক হয়ে বললেন, এটা কি সম্ভব? বুদ্ধ বললেন, তুমি তো জানো যেটা কাটা হয়েছে সেটা আবার জোড়া লাগানো যায় না। এই কথা শুনে আঙ্গুলিমাল বুদ্ধের শিষ্য হয়ে ওঠেন। পরবর্তীকালে এই আঙ্গুলিমাল একজন মহান সাধক হয়ে ওঠেন এবং অহিংসা নামে বিখ্যাত হন। তাহলে আসুন আমরা সবাই মিলে বলি গৌতম বুদ্ধের জয়। দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।